টানা দুই দফা কমার পর দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। জুলাই মাসের শুরুতে প্রতি ভরি স্বর্ণের দাম বেড়েছে এক হাজার আটশত নব্বই টাকা। নতুন মূল্য অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ বাহাত্তর হাজার একশত ছাব্বিশ টাকা। নতুন এই দাম দুই জুলাই বুধবার থেকে কার্যকর হবে। পহেলা জুলাই মঙ্গলবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তাজাবি স্বর্ণের মূল্য বৃদ্ধির কারণে দাম বৃদ্ধির এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বাহাত্তর হাজার একশত ছাব্বিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ চৌষট্টি হাজার দুইশত নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ চল্লিশ হাজার আটশত একত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ ষোলো হাজার চারশত আটাশি টাকা। এছাড়া এই বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং ছয় শতাংশ ন্যূনতম মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে গত আঠাশে জুন সর্বশেষ স্বর্ণের দাম কমানোর ঘোষণা দেওয়া হয়েছিল। তখন বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ সত্তর হাজার দুইশত ছত্রিশ টাকা। এদিকে স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম।